যদি তোমরা সফল হতে চাও জীবনে, তোমাদেরকে আমি তিনটা সাজেশন আজকে দিব। জোরে বলো, কয়টা সাজেশন? ক্যারিয়ারে যদি ভালো কিছু করতে চাও, এক নাম্বার কথা মাথায় রাখবা, জীবনে আবেগ এবং মায়া এই দুইটার কোনো কিছুতে পড়া যাবে না। আমি আমার লাইফে অনেক ছেলে দেখেছি খুব মেধাবী, খুব ট্যালেন্ট, কোনো একটা মেয়ের পাল্লায় পড়ে পুরো ক্যারিয়ারে লাল বাতি জ্বলে গিয়েছে। অতএব মেয়ে তোমার জীবনে যেমন রহমত, এই মেয়ে তোমার জীবনে গজব হয়ে যাবে যদি তুমি হারামে চলে যাও, ঠিক কিনা? আমার কথা স্ট্রেট ফরওয়ার্ড। পছন্দ হলে শাদি করোগে ইয়া নেহি করোগে পহলে ইয়ে বলো, কথা বলো, ঠিক কিনা প্রিয় ভাইয়েরা? ভাল লাগলে দুই বছর তিন বছর প্রেম করে, লাস্টে গিয়ে এও ছ্যাঁকা দেয়, এও ছ্যাঁকা দেয়, লাস্টে মেয়ের বিয়ে হয় টাকলার সঙ্গে আর যুবকটা এটা সব জায়গায় হয় না, এই আগেই আগেই পাগল হয়ে যেও না, সব জায়গায় এটা হয় না। আর সব মেয়ে কিন্তু সরকারি টাকলা খোঁজে না, কিছু কিছু মেয়ে চরিত্রবান যুবকও খুঁজে বেড়ায়, ঠিক কিনা? সবাইকে এক পাল্লায় মাপবেন না। এজন্য জীবনে সফল হতে চাইলে আবেগ এবং মায়ায় পা দেওয়া যাবে। আর তোমাদের যে বয়স আঠারো, ষোলো, উনিশ, বিশ, at at this age you are very emotional, খুব আবেগী তোমরা। মনে রাখবা, আমাদের যে চয়েস এটা আমাদের জন্য ভালো নাও হতে পারে, আমাদের জন্য কোনটা বেস্ট কোনটা পারফেক্ট এটা আমাদের চাইতে বেশি জানে একজন। আওয়াজ দিয়ে বলো তিনি কে? কোরআন থেকে শোনো, আল্লাহ বলছেন ওয়াসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়াসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম। Sometimes you like a thing and you want that from your heart and you think this is the best option for me. মাঝে মাঝে কোনো মেয়েকে দেখলে মনে হয় আল্লাহ এর মতো সুন্দরী আর কেউ হইতে পারে না, কিন্তু এর চাইতে সুন্দরী আছে না নাই? আল্লাহ বলছে তোর জীবনে যাকে দেওয়া লাগবে, I know better than you, তোর চাইতে আমি বেশি ভালো জানি। অতএব ছ্যাঁকা খেয়ে ব্যাকা হওয়া যাবে না, ভরসা করতে হবে একজনকে, তিনি কে? অতএব আমরা ভরসা করব, বিশ্বাস করব একজনকে। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? তাহলে আবেগে পা দেওয়া যাবে? কথা কয় না, দেওয়া যাবে? আচ্ছা, যদি দিয়েও ফেলো, যদি দিয়ে ফেলো, আবেগে এবং মায়াতে পা দিয়েছো হারাম ভাবে, মাথায় রাখবে একটা কথা, যে মানুষ জীবনে যত বেশি ঠকেছে সে মানুষ সামনে তত বেশি এগিয়ে গিয়েছে। জীবনের সামনে আগাবার জন্য মাঝে মাঝে মন ভাঙাটা অনেক বেশি জরুরি। যতবার মনটা ভাঙে ততবার বোঝা যায় মানুষ হচ্ছে বড় স্বার্থপর। এজন্য আমি আসিফের ব্যক্তিগত মতামত হচ্ছে, জীবনে উন্নয়ন করবার জন্য মাঝে মাঝে ছ্যাঁক খাইতে হয়, মাঝে মাঝে ঠকতেও হয়। আর আমি এর আগেও বলেছি, জিন্দগি মে কভি কভি আগে বাড়নে কে লিয়ে এক কদম পিছে ভি জানা পড়তা হ্যায়। দেখবা যখন মানুষ দৌড়াতে চায় রেস করার জন্য, দেখবা তার এক পা পেছনে থাকে, ঠিক না? কারণ যত পা পেছনে সে নেবে ততটা সামনে সে আগাবে। অতএব আজ থেকে আমাদের শিক্ষা হচ্ছে এইটা, ঠকে গেলে ঠেকে যাওয়া যাবে না, এমন একটা সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে হবে, আজ যে তোমাকে ঠেকাচ্ছে আগামী দিনে সে তোমাকে স্যালুট করতে বাধ্য হয়ে যায়, ঠিক না? তাহলে আবেগেও পা দেওয়া যাবে না, মায়াতেও পা দেওয়া যাবে না। রাজি আছো তো ইনশাআল্লাহ? একটু কন্ট্রোল করো, একটু কন্ট্রোল করো।
সেম কালারে আরো সুন্দর জিনিস অপেক্ষা করছে। কথা সাইজ বোঝা যায়? কালার সেম কিন্তু কোয়ালিটি ভালো। এটা দামে কম মানে ভালো, কাকুলি ফার্নিচার নয়। একটু একটু আবেগ নিয়ন্ত্রণ করো, ভবিষ্যৎ সুন্দর করে দিবে কে? তাহলে এক নাম্বার, আবেগে পা দেওয়া যাবে না, মায়া তো পা দেওয়া যাবে। এক নাম্বার। দুই নাম্বারে সবার জন্য, আব্বাদের জন্য, মায়েদের জন্য, যুবকদের জন্য, মেয়েদের জন্য, সবার জন্য, নিজের স্বপ্ন নিজে দেখবা। তুমি কি হবা তুমি ডিসাইড করবা। তোমার কি এক্সপিরিয়েন্স, তোমার কি হ্যাবি, তোমার কি হবি, তোমার কি স্বপ্ন, তোমার কি ড্রিম, এটা এলাকার চাচা নয়, তোমাকে জাস্টিফাই করতে হবে। দেখবেন আজকাল আমরা যখন কোনো স্বপ্ন দেখি যে আমি ওইটা হব এইটা হব, এলাকার কিছু খালা আছে, কিরে তোর ছেলের কি খবর রে, আমার ছেলে তো চাকরি হয়ে গেল, এইটা হয়ে গেল, প্রমোশন হয়ে গেল, ঘোড়ার আন্ডা। তোমার ছেলের প্রমোশন হয়েছে মাথায় রেখো, আমার যখন প্রমোশন হবে ওটা বাংলাদেশ কাঁপতে থাকবে, ঠিক না বলো? কারো কথায় কান দিবা না, নিজের স্বপ্নে নিজে ফোকাস করবা। আর হ্যাঁ, সমাজের মানুষ তোমাকে ভাঙবে, তোমাকে খোটা দিবে, এর দ্বারা কিছু হবে না রে, এ জীবনে কিছু করতে পারবে না। মাথায় রাখবা আমি কি হব, it's just a matter of time, it's just a matter of time. এটা তুমি নয়, এটা আমার ভবিষ্যতের সময় বলে দিবে, ঠিক না? অতএব নিজের স্বপ্ন নিজে দেখবো। এটা বলছি এই জন্য, আমাকে অনেক মায়েরা শুনছেন, অনেক স্যাররা শুনছেন। দেখেন অনেক সময় অনেক ছেলের স্বপ্ন হয় আমি ডাক্তার হব, কিন্তু আব্বা কয় না, তোর ইঞ্জিনিয়ারই হইতে হবে। আছে না নাই? আপনার ছেলে কি হবে এটা আপনার ছেলে বুঝবে। যদি আপনি ফোর্স করেন, দিন আপনি আমও হারাবেন, ছালাও হারাবেন। এই জন্য নিজের স্বপ্ন নিজে দেখবো না অন্য কেউ দেখবে? অন্য কেউ দেখবে না নিজে দেখবো? আল্লাহ বোঝার তৌফিক দান করুক, সকলে পড়া আমিন। দুই নাম্বার কথা। তিন নাম্বার কথা, এটা সর্বশেষ কথা, এরপর আমরা কোরআন থেকে তাফসীর শুনবো। সেটি হচ্ছে এই দেখো, তথা কথিত সমাজকে ফলো করবা না। হ্যাঁ, এদিকে তাকাও, খালি মোবাইল, খালি মোবাইল, এদিকে তাকাও। এই যে এরা খুব ভালো, এই দুই একজন বাদ দে, মোবাইল নামাও। আমার কথা, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার কথা শোনো। দেখো, যারাই তথা কথিত সমাজকে ফলো করেছে তারা জীবনে কিছু করতে পারে নাই। আমি তোমাকে একটা জিনিস বোঝাই, একটা ছেলে, হ্যাঁ আওয়াজ হবে না, একটা ছেলে যে মাস্টার্স কমপ্লিট করেছে, যে গ্রাজুয়েশন কমপ্লিট করেছে, তার তো ইংলিশে অনর্গল কথা বলার কথা, ঠিক না? তো দেখবেন যারা বিসিএস ক্যাডার অনেক আছে, আমি নিজে পড়িয়েছি, ইংলিশ শব্দ বোমা মারলেও বের হয় না। এটা আমি ক্রিটিসাইজ করছি না, এর কারণ হচ্ছে কি জানেন, আমাদের স্কুলগুলোতে, কলেজগুলোতে গ্রামারকে যে পরিমাণ ফোর্স করে পড়ানো হয়, স্পিকিংকে সেই পরিমাণ গুরুত্ব দেওয়া হয় না। এজন্য একটা ছেলে গ্রামার পড়তে পড়তে তার জীবন যৌবন শেষ, কিন্তু একটা ইংলিশ শব্দ বা বাক্য দাঁড়িয়ে বলতে পারে না, ঠিক কিনা প্রিয় ভাইরা বলো? তথাকথিত সমাজ ফলো করলে চলবে না, নিজেকে বুঝতে হবে যে আমার ফল্ট কোথায়, ত্রুটি কোথায়। অনেক সময় দেখবা ক্লাস ফাইভের ছেলে ইংলিশে অনর্গল কথা বলতে পারে, কিন্তু বিসিএস ক্যাডার একটা শব্দ বলতে পারে না, ঠিক কিনা বলো? কারণটা হচ্ছে তথাকথিত সমাজকে ফলো করি, কি মনে করি পরীক্ষায় ফার্স্ট হতে হবে, এক নাম্বার না হইলে কিচ্ছু হবে না, ভুল কথা। অনেক সময় ব্যাক বেঞ্চার এমন কাজ করে যে ফার্স্ট বেঞ্চাররা করতে পারে না।
কথা ঠিক আছে না প্রিয় ভাইরা? দেখবা মাঝে মাঝে পরীক্ষায় এক নাম্বার হতো, তারা যেমন ছিল তেমনই থেকে যায়, কিন্তু পরীক্ষায় দুই নাম্বার হতো বা মাঝামাঝি ফলাফলে থাকতো, তারা লাইফ একটা পর্যায়ে ব্র্যান্ড হয়ে যায়।
এক নাম্বার হতো থেকে যায়, দুই নাম্বার
তথা কথিত সমাজকে ফলো করা যাবে না, ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা, তোমরা কি খেলোয়াড় সাকিব আল হাসানের নাম শুনছো? তোমরা দেখবা আমি কাউকে আইডল বলছি না, our idol is Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি। সাকিব আল হাসান পনেরো বছর পড়ালেখায় গ্যাপ দিয়েছে, তারপরে গ্রাজুয়েশন রিসেন্টলি কমপ্লিট করেছে, তোমরা দেখবা পনেরো বছর গ্যাপ দিয়েছে। তো সে যখন পড়াশোনা বাদ দিয়ে ক্রিকেটিং শুরু করে, তার স্যার, তার ম্যাডাম, তার বাপ, তার মা, তার এলাকা, তার সমাজ, সবাই তাকে বলতো, কি রে পড়ালেখা বাদ দিয়ে ক্রিকেটার হচ্ছে কি, পাগল নাকি রে, is he mad or mentally sick, সমস্যা কোথায়? আজকে যারা তাকে বলতো যে কেন ক্রিকেটার হচ্ছে, আজ তারাও তাকে স্যালুট করতে শুরু করে দিয়েছে। Graduation is not everything. অবশ্যই তুমি মাস্টার্স কমপ্লিট করবা, অবশ্যই তুমি গ্রাজুয়েশন কমপ্লিট করবা, বাট তুমি যেইটা হতে চাও ওইটা আগে হবা, পুরো সমাজ তোমাকে স্যালুট করতে বাধ্য হয়ে যাবে। যেন সর্বশেষ কথা, তথা কথিত সমাজকে আমরা ফলো করব না, নিজেই নতুন কিছু করব, ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ প্রত্যেকটা যুবক, প্রত্যেকটা মেয়েকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুন, সকলেই মন খুলে পড়া, আমিন।